Hello viewers, back to my channel. আজ আমি আপনাদের সামনে এসেছি একটা ভিন্ন রকমের ভীষণ মজাদার লোভনীয় চটপটি রেসিপি নিয়ে। নর্মালি আমরা মটর বুটের চটপটি খেয়ে থাকি, তবে মটর বুটের চটপটি একাদশীর দিনগুলোতে খাওয়া যায় না। তাই আজ আমি তৈরি করব বাদামের চটপটি। এই চটপটি যেমন একাদশীর দিনগুলোতে খাওয়া যাবে, তেমনি অন্য দিনগুলোতেও খাওয়া যাবে। আর এই চটপটি হবে মটর বুটের চটপটির থেকে অনেক বেশি মজাদার। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কীভাবে তৈরি করব। বাদামের চটপটি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ বাদামকে তিন থেকে চার ঘন্টার সময় ভিজিয়ে রেখে হাত দিয়ে ঘষে বাদামের উপরের কুসার লাল রঙটা ভালো করে ধুয়ে ফেলে দিয়েছি। এখন আন্দাজ মতো জল দিয়ে আমি সিদ্ধ দিয়ে নেব। খুব ভালোভাবে যেন সিদ্ধ হয়, আঙুল দিয়ে চাপ দিলেই যেন ভেঙে যায় সেরকমভাবে সিদ্ধ দিতে হবে। এখন আমি সিন্ধব লবণকে ব্লেন্ডারে গুঁড়ো করে এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। একাদশী দিনে নর্মাল লবণ না খেয়ে সিন্ধব লবণ খাওয়া ভালো। এখন আমি ঢেকে সিদ্ধ দিয়ে নেব। বাদামটাকে আমি মাঝখানে কয়েকবার নেড়ে দিয়েছি, জলটা অনেকটাই কমে গেছে। আপনাদের দেখিয়ে নিচ্ছি বাদামটা সিদ্ধ হয়েছে কিনা। যতটা পরিমাণ জল দিলে বাদামটা ভালো করে সিদ্ধ হবে ততটা পরিমাণ জলই আপনারা দিয়ে দেবেন। দেখুন বাদামটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে। বাদামগুলোকে বেশি সময় ভিজিয়ে রাখলে এর ভেতর জলটা ভালো করে ঢুকবে, তখন দেখবেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর ভালো করে ঘষে ধুয়ে লাল রঙটা ফেলে দিলে সিদ্ধ দেওয়ার পরে দেখবেন জলটা সাদা আছে। তা না হলে জলটা কালসেটে হয়ে যেত, তখন চটপটিটা দেখতে ভালো লাগতো না। তো এখন আমি বাদামের মাঝে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের সিদ্ধ আলুকে হাত দিয়ে ভেঙে। খুব বেশি ভাঙা যাবে না, কারণ বেশি ভাঙলে নাড়তে নাড়তে একদম শুধু ঘন হয়ে যাবে চটপটির জলটা, তখন আলুর চিহ্ন পাওয়া যাবে না। তাই টুকরো করে ভাঙতে হবে যাতে করে নাড়তে নাড়তে কিছুটা গলে যাবে, আবার কিছুটা থাকবে। আলুটাকে নেড়ে কিছুটা গলানোর পর দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ মতো তেঁতুলের কাত। তার সাথে দিয়ে নিচ্ছি আরও এক চা চামচ লবণ। নর্মাল লবণ থেকে সিন্ধুব লবণে তেতোটা বেশি হয়, তাই আপনারা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের আন্দাজ মতো লবণটা দেবেন। আর এভাবে লবণটাকে গুঁড়ো করে দিলে দেখবেন খুব তাড়াতাড়ি মিশে গেছে। লবণটা মিশিয়ে নিয়েছি। জলটা আর শুকাবো না, এর থেকে বেশি শুকালে চটপটিটা খেতে ভালো লাগবে না। এখন চুলা থেকে নামিয়ে বাদামটাকে একটা বোলে ঢেলে নিচ্ছি। এখন বেশি গরম আছে তাই একটু ঠান্ডা করে নিচ্ছি। চটপটি যেমন বেশি ঠান্ডা খেতে ভালো লাগে না, তেমনি খুব বেশি গরম হলেও খেতে ভালো লাগবে না। একটু ঠান্ডা করে নিয়ে এখন যে উপকরণগুলো না দিলে চটপটির স্বাদটাই আসবে না, সেই উপকরণগুলোর মাঝে নিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, একটা শসা কুচি, একটা গাজর কুচি, দুটো টমেটো কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি। তবে এগুলো দেওয়ার আগে দিয়ে নিচ্ছি আধা চা চামচ পরিমাণ চাট মশলা, আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স।
তারপর একে একে দিয়ে দেব শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি। একাদশীর দিনে আশা করছি সবারই একটু ঝাল খেতে ইচ্ছে করে, আর চটপটিতে যদি ঠিকঠাক মতো ঝাল না দেওয়া হয় তাহলে চটপটির আসল স্বাদটাই পাওয়া যায় না। তবে হ্যাঁ, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো অবশ্যই দিয়ে নেবেন। এরকম একটি রেসিপি যদি একাদশীর দিনে থাকে তাহলে ছোট থেকে বড় সবাই একাদশী করতে আগ্রহ দেখাবে, কেউই বলবে না একাদশী করব না, যদি ঘরে এরকম একটি রেসিপি তৈরি করে দেওয়া যায়। চটপটি থেকে কী যে সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, আর এই চটপটি খেতে কতটা যে মজাদার হয় সেটি ভিউয়ার্স আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। আর এই চটপটি একবার যারা খেয়েছে তারা আর মটর বুটের চটপটি খেতে চাইবে না। বেশ, তৈরি হয়ে গেল মজাদার বাদামের চটপটি। ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।